নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যাদের অল্পতেই চোখে জল আসে। সামান্য দুঃখ পেলেও যেমন চোখে জল আসে, ঠিক তেমনই অনেক মানুষই রয়েছেন যাদের খুশিতেও চোখ ছলছল করে ওঠে। আবার এমন মানুষও আছেন যারা কেবলমাত্র নিজের জন্য নয়, অন্যের দুঃখেও অত্যন্ত দুঃখী হন। তাই অনেক সময় দেখা যায় টিভির পর্দায় অথবা সিনেমা হলে অথবা বাস্তবেও কোনো দুঃখের ঘটনা হলে তারা নিজেদের চোখের জল সামলে রাখতে পারেন না, অঝোরে তারা কেঁদে যান। অনেকেই তার এই বিষয়টিকে নিয়ে মজা করে থাকেন, হাসি ঠাট্টা করে থাকেন। অনেকেই ভেবে থাকেন যে এই সমস্ত প্রকৃতির মানুষেরা মানসিক দিক থেকে কিছুটা দুর্বল প্রকৃতির, কিন্তু বাস্তবে এই সমস্ত মানুষদের সম্পর্কে যা ভাবা হয় তার থেকে তারা সম্পূর্ণ আলাদা প্রকৃতির হয়ে থাকে। এই সমস্ত মানুষদের মধ্যে এমন কিছু গুণ লক্ষ্য করা যায় যা সম্পূর্ণরূপে তাদের অন্যদের থেকে স্বতন্ত্র করে রাখে। এই চোখের জল তাদের প্রধান শক্তিতে পরিণত হয়। শুনতে আশ্চর্য হলেও বাস্তবে এই বিষয়টি সত্যি। যাদের চোখে অল্পতেই জল চলে আসে তারা ভগবানের কৃপায় এক বিশেষ প্রকৃতির মানুষ হয়ে থাকেন। আধুনিক মনস্তত্ত্ববিদরা এই বিষয়ে গবেষণা করে অনেক নতুন কিছু বিষয় জানতে পেরেছেন। আজ সেই সত্য আপনাদের সামনেই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরব। আশা করি ভিডিও থেকে আপনারা অনেক নতুন কিছু বিষয় জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী সময়ে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। বন্ধুরা, যারা অল্পতেই কাঁদতে পারেন তাদের বেশ কিছু সুবিধা রয়েছে, এমনটাই বলছে মনোবিদরা। নিজের মধ্যে জমে থাকা কষ্ট বা দুঃখ এরা খুব সহজেই প্রকাশ করে দিতে পারেন, ফলে তাদের দুঃখ দীর্ঘমেয়াদী হয় না, তারা খুব সহজেই সামনে এগিয়ে যেতে পারেন। অন্যদিকে যারা নিজেদের এই রাগ, ক্ষোভ বা দুঃখ মনের ভিতরে জমিয়ে রাখেন তারা প্রতিশোধ স্পৃহায় ভুগতে থাকেন। মনের মধ্যে জমে থাকা এই দুঃখ, রাগ তাদের কখনোই পিছু ছাড়তে চায় না, ফলে তারা সবসময় নিজের মনের মধ্যে অসন্তুষ্ট থাকেন। দ্বিতীয়ত, যারা অল্পতেই কাঁদেন তাদের অনেকে ভীতু ভাবেন, কিন্তু আসলে এরা যথেষ্ট সাহসী হন। কান্না আবেগ থেকে আসে। কান্না ব্যক্তিগত আবেগগুলোর মধ্যে থেকে অন্যতম একটি আবেগ, যে আবেগ অনেক সময় সবার সামনে প্রকাশ করা যায় না। তাই বেশিরভাগ মানুষই সহজে সবার সামনে কাঁদতে পারে না, কারণ তারা নিজেদের দুঃখের মুখোমুখি হতে ভয় পান, পাছে যদি কেউ কিছু বলে ফেলেন। কিন্তু যারা সহজেই কেঁদে ফেলেন তারা যথেষ্টই সাহসী হন। তাদের চোখের জল তাদের মনের মধ্যে সেই শক্তির যোগান দেন যার মাধ্যমে তারা নিজেদের বিভিন্ন সমস্যা সমাধান করতে সক্ষম হয়। এবং আরও একটি বিষয় শুনলে আপনি আশ্চর্য হবেন, যদি আমাদের দুঃখ, কষ্ট, কান্না এগুলোকে যদি চেপে রাখা হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের শরীরের মধ্যে পরবর্তী সময়ে এক বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। এতে আমাদের প্রেশারের হেরফের এবং স্নায়ুতে চাপ পড়তে পারে এবং পরবর্তী সময়ে বিভিন্ন মানসিক রোগের সৃষ্টি হতে পারে। কিন্তু যারা কষ্ট হলেই কেঁদে ফেলেন তারা মানসিক চাপমুক্ত থাকতে পারেন। তাদের এই চোখের জল তাদের ভেতরের অনেকখানি কষ্টকে কমিয়ে দিয়ে মনকে হালকা করে দেয়। আর সেই জন্যই এই বিষয়টি আপনারা হয়তো দেখে থাকবেন, কোনো প্রিয়জনের মৃত্যুর পর তাকে কান্না করতে বলা হয়। যদি নিজের কোনো প্রিয়জনের মৃত্যুর পর কোনো ব্যক্তি কান্না না করেন, তাহলে সেই ব্যক্তি মানসিক রোগী অথবা এক কঠোর ব্যক্তিতে পরিণত হয়। মানুষের কান্না খুবই ব্যক্তিগত। অধিকাংশ মানুষের কান্না পেলেও তা চেপে রাখেন। কান্না পেলে ভাবেন যে সামনের লোকটি কি ভাববে। কিন্তু যারা কেঁদে ফেলেন তারা খুবই আত্মবিশ্বাসী হন। তাই লোকে কি ভাববে এই ভেবে তারা নিজেদের আবেগ অনুভূতি দমন করেন না। আর এই বিষয়টি তারা কর্মজীবনেও অনেকাংশেই প্রভাব ফেলে। এদের কান্না দেখে অনেক সময় নাটকে মনে হতে পারে, কিন্তু আবেগের বশে যারা কাঁদেন তারা আদতে ভালো মানুষ হন। এদের মনের ভিতরটা সব সময় পরিষ্কার থাকে। এরা খুব ভালো বন্ধু হতে পারে। এই সমস্ত মানুষেরা যেহেতু নিজেরা আবেগপ্রবণ হয়ে থাকেন, তাই সামনের মানুষকে এমন কোনো কথা বলেন না যাতে সামনের মানুষটির মনে আঘাত লাগে। তবে যারা মায়া কান্না করে থাকে তারা মূলত নিজের কোনো স্বার্থসিদ্ধির জন্য এই প্রকার কান্না করে থাকে। কিন্তু যারা সত্যি করেই মনের আবেগ থেকেই কান্না করে থাকেন তারা নিঃসন্দেহে আর পাঁচজন মানুষের থেকে অনেকখানি আলাদা। আপনি কি এইরকম অল্পতেই কেঁদে ফেলেন বা আপনার এমন কোনো প্রিয়জন রয়েছে যারা অল্পতেই কেঁদে ফেলে? তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর অবশ্যই এটা মনে রাখবেন, এরা কিন্তু কখনোই দুর্বল ও ভীতু প্রকৃতির মানুষ নয়। কারণ বড় বড় সমস্যা এরা যেমন সমাধান করতে পারদর্শী, ঠিক তেমনই এরা জীবনের সমস্ত দিক সামঞ্জস্য রেখে চলতে পারেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি থেকে সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।